দুইটা ক্যাটাগরির ভিসার জন্য 2022 সাল থেকে পেশা পরিবর্তন না করে কাফালা পদ্ধতি বন্ধ। অর্থাৎ আপনারা কাফালা হতে গেলে বাধ্যতামূলকভাবে সিস্টেম থেকে মেসেজ আসে যে আপনারা পেশা পরিবর্তন করতে হবে, অন্যথায় আপনারা কাফালা হইতে পারবেন না। তো সেই দুইটা ক্যাটাগরি নিয়ে আজকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেব। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও বানাইতে আগ্রহ দেয় এবং আপনার একটা শেয়ার এর মাধ্যমে অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাই সেই বিষয়টা সম্পর্কে জানতে পারে। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুইটা পেশার কর্মী, অর্থাৎ দুইটা পেশার দুইটা ভিসার কর্মী বা প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা আপনারা পেশা পরিবর্তন না করে নতুন কফিল অথবা কোম্পানির কাছে কাফালা হইতে পারবেন না। এই দুইটার সাথে আরও কয়েকটা আছে, সেগুলা হলো আনকমন, অর্থাৎ সেগুলা হাজারে 2-4 জন বা 5-7 জনের ইকামা থাকে। তো সেগুলা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। কিন্তু সবচেয়ে কমন যে দুইটা পেশা সেটা হলো আমেল এবং আমেল আইডি। আমেল এবং আমেল আইডি ভিসা 2022 সাল থেকে সৌদি গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছেন। আমেল এবং আমেল আইডি পেশার যারা আছেন আপনারা এখন নতুন কফিল অথবা কোম্পানির কাছে কাফালা হতে গেলে আপনাদের বাধ্যতামূলকভাবে পেশা পরিবর্তন করতে হবে, অর্থাৎ আপনাদের মেহনা পরিবর্তন করতে হবে। তাছাড়া আপনাদের যে তলব আছে কিওয়াতে সেই তলব যাবে না এবং আপনার কোম্পানি বা কফিল অ্যাকসেপ্ট করতে পারবে না। তো সেক্ষেত্রে আমেল এবং আমেল আইডি যারা আছেন আপনারা বাধ্যতামূলকভাবে আপনাদের পেশা পরিবর্তন করে তলব দিলে আপনারা কাফালা হতে পারবেন, অন্যথায় আপনারা কাফালা হতে পারবেন না। সেই সিস্টেমটা আপনাদের জন্য বন্ধ। এটা সর্বপ্রথম চালু হয়েছিল 2022 সাল থেকে। তো 2022 সাল থেকে এতটা কার্যকর না হলেও বর্তমানে সেই বিষয়টা এতটা কার্যকর হয়েছে যে আপনি ইচ্ছা করলেও কাফালা হইতে পারবেন না। কাফালা সিস্টেম সম্পূর্ণরূপে আপনার জন্য বন্ধ যদি আপনি পেশা পরিবর্তন না করেন। তাই সবার প্রতি অনুরোধ রইবে, যারা আপনারা আমেল এবং আমেল আইডি ক্যাটাগরিতে আছেন আপনারা বাধ্যতামূলকভাবে পেশা পরিবর্তন করে কাফালা হবেন, অন্যথায় আপনাদের তলব অ্যাকসেপ্ট করতে পারবেন না, তলব দিতে পারবেন না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি এই ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আমাদের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন আপনারা আপনাদের অবস্থানটা কমেন্ট করবেন, কারণ আমরা যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। এবং ভিডিওটা থেকে উপকৃত হলে আপনারা ভিডিওটা লাইক করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দিন, অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দিন। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেট নিউজগুলো, আপডেট তথ্যগুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করে থাকি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.